আজ আবার সুমিতের অফিসের পার্টি। কি যে বাজে লাগে অঞ্জনার, এসব একদম ভালো লাগে না। ও রুচির সাথে একেবারে মেলে না, কিন্তু যেতেই হয় বাধ্য হয়ে। কারো সাথে না মিললেও কথা বলতেই হয় সবার সাথে। না বললে আবার সবাই বলবে অহংকারী। তাই ইচ্ছের বিরুদ্ধে জোর করে তেতো হাসি হেসে কথা বলতে হয় সবার সাথে। কিন্তু এদের সাথে কি কথা যে বলবে ভেবে পায় না, কারণ রুচিজ্ঞান বলে বস্তুটা এদের মধ্যে যদি একটুও থাকে, খালি রেষারেষি। সামনাসামনি এমন হাসাহাসি, দেখা হলেই জড়িয়ে ধরা। মনে হয় কতই ভালোবাসাবাসি এদের মধ্যে, অথচ কিছু পরেই দেখা যাবে তারই বিরুদ্ধে অন্যের কানে বিষ ঢালছে এরা। এ এক বিচিত্র সমাজ। কার শাড়িটা কত দামি, কে হাজব্যান্ডের জন্য পুজোয় ডিজাইনার পোশাক কিনেছে, কার কি গাড়ি, কে নতুন কি গাড়ি নিল, কে কি মোবাইল ব্যবহার করে শোনাতেই তারা ব্যস্ত হয়ে পড়ে। ভ্যানিটি ব্যাগ থেকে জুতো, কারটা কোন ব্র্যান্ডের, এইসবই মুখ্য আলোচ্য বিষয়। এছাড়া পরনিন্দা পরচর্চা হলো এদের মুখরোচক খাদ্য, যেন গোগ্রাসে গেলে সবাই। ভাবে না একবারও যে নিজেরাও ওরা চর্চার বিষয়বস্তু এক একজনের। এবারের পার্টিতে মিসেস নন্দীর নতুন চমক। পুজোয় সাউথ আফ্রিকা ঘুরতে যাচ্ছেন সপরিবারে। প্রতি পার্টিতেই ওনার নতুন চমক থাকে। সবাই অধীর অপেক্ষায় থাকে ওনার চমকের জন্য। আর কোনো পার্টিতে গয়না রিপিট করেন না, নতুন গয়নায় গা সাজান। কত সেট হীরের গয়না যে ওনার আছে! শুধু হীরের, হিরে চুনি মেলানো, হিরে পান্না, solitaire one liner, two liner অলঙ্কারই ওনার অহংকার। ওনার সাথে পাল্লা দিতে চেষ্টা করেন মিসেস দত্ত, কিন্তু ঠিক পেরে ওঠেন না। অঞ্জনা ভাবে, এত রয়েছে এদের, তবু সন্তুষ্টি নেই, আরও চাই, আরও চাই, অন্যের আছে, আমার নেই, সে চলবে না, এই হলো মানসিকতা। কারো একবারের জন্য মনে হয় না পথে কত দরিদ্র শিশু পুজোয় ছেঁড়া জামা পরে ঘুরে বেড়াবে, তাদের জন্য কিছু করি। বন্যায় কত মানুষ গৃহহারা, ঘর ছাড়া, তাদের জন্য কিছু করি। বা নিজের পক্ষে কোনো ভালো বই পড়ে তার সমালোচনা বা ভালো গানের কথা, তা না, ইংলিশ গান না শুনলে এনাদের আবার দাঁত থাকে না। এরা বেশিরভাগই কিন্তু অতি সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা, অর্থাৎ কিনা হঠাৎ করে পয়সা দেখা, আভিজাত্যের বালাই নেই। সুমিত জানে অঞ্জনা এসব ভালোবাসে না, কেবল সুমিতের মুখ চেয়ে সে আসে। পার্টি থাকলে সুমিত অঞ্জনাকে শাড়ির দোকানে নিয়ে যেতে চায় নতুন শাড়ি কিনতে। অঞ্জনা কিছুতেই নেবে না। ও আসলে একটু অন্যরকম, অন্য মেয়েদের থেকে আলাদা। শাড়ি গয়না এসবে একদম লোভ নেই, তার থেকে একটা ভালো বই পেলে ও খুশি হয়।
সুমিত জিজ্ঞেস করে, তোমার নিজেকে হেয় মনে হয় না? সবাই কত নতুন নতুন সেজে আসে, আর তুমি পুরনো শাড়ি পরে যাও। অঞ্জনা বলে, এক দুবার পরলেই কি শাড়ি পুরনো হয়ে যায় নাকি? আর ভাবে মনে মনে, শাড়ি যে কার গায়ে কতক্ষণ থাকে। শুরু থেকেই তো হার্ড ড্রিঙ্কস হাতে সব মহিলারা হা হা হি হি করতে করতে আঁচল খসে পড়ে। অনেক পুরুষই নেশামাখা রঙিন চোখে তখন লোলুপ দৃষ্টিতে তাকায়, আর সেই সব মহিলারাও তাদের দৈহিক সম্পদের জন্য অহংকার বোধ করে। ইচ্ছাকৃত প্রশ্রয়ে আঁচল আর জায়গা মতো ফেরে না। অঞ্জনা একটা সফট ড্রিঙ্ক হাতে বসে এসব দেখে আর ওর গা ঘিন ঘিন করে। এইভাবে পার্টি জমতে থাকে। ডান্স ফ্লোরে গিয়ে কেউ ডাকলে তো যেতেই হয়। এদিন যে কোনো বাজবিচার থাকে না, কে কার বউ তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। প্রায় সবার মাঝেই ছোকছকানি, একটু বেলাল্লাপনা করার জন্য। ডান্সের নামে কোমর জড়িয়ে ধরার সুযোগ, খামচে ধরছে কেউ কেউ, কেউ বা নেশার ঘোরে পরস্ত্রীর বুকের ওপর ঢলে পড়ছে, আর তিনিও সস্নেহে তাকে বলছেন, you নটি বয়। কারো ঠোঁট নেমে আসছে উন্মুখ ঠোঁটের পরে। ডান্স ফ্লোরের ডিম আলোয় যে যার মতো উপভোগ করে নিচ্ছে। আপন জগৎ সংসার ভুলে সবাই তখন অন্য জগতে, অন্য নেশায় বুঁদ। সুমিত অবশ্য ড্রিঙ্ক করলেও মাতাল হয় না বা ডান্স ফ্লোরেও যায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলে, পড়াশোনায় ভালো ছিল বলে আজ এমএনসিতে উচ্চপদে চাকরি করে। ওর নিজেরও রুচি একটু আলাদা, যেটা অঞ্জনার সাথে ভালোই মেলে। দুজনেই বই পড়তে ভালোবাসে, গান শুনতে ভালোবাসে। আর অঞ্জনা তো কলেজে পড়ায়, পড়াশুনোই ওর ধ্যান জ্ঞান। অঞ্জনার বাবাও বিশিষ্ট অধ্যাপক ছিলেন। ইউনিভার্সিটি থেকে বহুবার ওনাকে বিদেশ পাঠানো হয়েছে সেখানকার ইউনিভার্সিটিতে ওয়ার্কশপ করার জন্য। সে নিয়ে অঞ্জনা কখনো কারোর সাথে গসিপ করে না। যতই এরা মেয়ে হানিমুনে লন্ডন গেল, ছেলে আমেরিকায় চাকরি নিয়ে গেল বলে অহংকার করুক, এদের সাথে রেষারেষি করতে ও রুচিতে বাধে। এমনকি সুমিত বিদেশে বেড়াতে যাওয়ার কথা তুললে অঞ্জনা বলে, নিজের দেশকেই ভালো করে দেখা হলো না, কত জায়গায় যাওয়া হয়নি, আগে নিজের দেশটা পুরোপুরি দেখি ভালো করে, তারপর বিদেশ যাওয়ার কথা ভাবব। এবারে পার্টির আগে সুমিত অঞ্জনাকে জিজ্ঞেস করে, তোমার ইচ্ছে করে না মিসেস নন্দীর মতো হীরের আলোয় ঝলমলিয়ে একগা অহংকার মেখে পার্টিতে যেতে? অতটা দিতে না পারলেও একটু আধটু তো দিতে পারি, কিন্তু তুমি যে রাজি হও না। অঞ্জনা বলে, তুমি শুধু এমনিভাবে ভালোবেসে যেও সারা জীবন, আর আমি কিচ্ছু চাই না। মিসেস নন্দী হিরে ঝলমলিয়ে মিস্টার দাসের গায়ে ঢলে পড়েছেন, মিস্টার নন্দী মিসেস কুমারের বুকের ওপর ঢলে পড়েছেন। এই যদি ওনাদের খুশি হয় হোক, আমি এমন খুশি চাই না। এরপর সুমিতের অন্তরঙ্গ হয়ে এসে হেসে হেসে বলে, কিছু আমি চাই না, এ আমার অহংকার। এর কিছুদিন পর অফিসে অডিট হলে প্রচুর টাকার গরমিল ধরা পড়ে।
Chief financial officer Miss Amit Nandi যার কোনো ব্যাখ্যা দিতে পারেন না। অত বড় এমএনসিতে সিএফও হিসেবে চাকরি সূত্রে মিস নন্দীর মাইনে নেহাত কম নয়, কিন্তু স্ত্রীর অহংকারের চাহিদা মেটানোর পক্ষেও যথেষ্ট নয়। তাই এটাই তার কাছে সহজ পথ ছিল। মিসেস নন্দী তার অহংকার গায়ে জড়িয়ে স্বামীকে হাজতে পাঠালেন। সুমিত ভাবে, অঞ্জনার অহংকারই উৎকৃষ্ট, অনেক দামি। এমন অহংকার কটা মেয়ে করতে পারে?